যখন থাকি Jio রিচার্জর দাম বাড়িছে, তখন থাকি প্রত্যেক Jio ইউজারর মাথাত ডান্ডা পড়ছে যে এখন আমরা কিতা করতাম, কারণ Jioর লগে লগে এয়ারটেল, ভোডাফোন তারাও তারার রিচার্জর দাম বাড়াই দিছে। এখন আমরা যাইতাম তে যাইতাম কানো, ইন্টারনেট তো ইউজ করতেউ লাগবো। তো অউ টপিক নিয়া আজকে আমরা আলোচনা করমু। মুকেশ আম্বানি যে Jio সিমর ওনার, তাইন আমরার লগে বালা একটা গেম খেলাইছইন। তাইন প্রথমে Jio সিমর, তোমার Jio রিচার্জ যেটা, ইটা 1 বছর ফ্রি দিছইন, এরপরে আরও 6 মাস ফ্রি দিছইন। এই ফ্রি Jio রিচার্জ দিয়া, ফ্রি ইন্টারনেট প্রোভাইড করিয়া তাইন আমরারে নেটর আদত লাগাইছইন। আমরা আগে তেমন নেট বুঝতাম না, তেমন নেট ইউজ করতাম না। যখনউ ফ্রি রিচার্জ, তোমার ফ্রি ইন্টারনেট আইছে, তখন আমরা সব ও তোমার Jio সিম ব্যবহার করা শুরু করছি এবং আমরা সবর আদত লাগছে আমরা এই Jio তোমার নেটর প্রতি। আগে আমরা মনে করতাম যে বাঁচিয়া থাকার লাগি তিনটা জিনিস জরুরি, খাদ্য, বস্ত্র, বাসস্থান। এখন বাঁচিয়া থাকার লাগি চাইরটা জিনিস জরুরি অইগেছে, খাদ্য, বস্ত্র, বাসস্থান এবং ইন্টারনেট। ইন্টারনেট না অইলে বুঝা যায় আমরা বাঁচতাম পারিয়ার না, অলা অবস্থা অইছে। তো তাইন যখন ফ্রি দিছইন রিচার্জ, তো ফ্রি দেওয়ার পরে কয়েকটা সিমর কোম্পানি মাইর খাইছে, যেমন পপুলার একটা কোম্পানি এয়ারসেল, এয়ারসেলর লগে আরও কয়েকটা সিমর কোম্পানি মাইর খাইছে। আইডিয়া আছলো একটা সিম, ভোডাফোন আছলো একটা সিম, ভোডাফোন এবং আইডিয়া দুইটা সিমে আত মিলাইয়া থাকতে লাগছে। মানে দুইটা সিম যখন মাইর খাইলার, তখন দুইটা সিম টাই আপ করিয়া এক কোম্পানি বনিয়া তারা দুইটা সিম থাকছে এবং এয়ারটেল থাকছে। তো এখন মার্কেটো বর্তমানে আছে এয়ারটেল, ভোডাফোন আর Jio, আর সরকারি একটা সিম আছে BSNL। তো আমরা যখন Jio সিমে ফ্রি দেওয়া শুরু করছে, তখন আমরা BSNL user হইন, এয়ারটেল ইউজার হইন, এয়ারসেল ইউজার হইন, সব ছাড়িয়া Jioত গেছি। এখন যে Jio সিমে তার দাম বাড়াই দিছে, আমরা এখন যাইতাম কানো? গুগলও বা টুইটারও বা অন্যান্য সোশ্যাল মিডিয়া সাইটও ট্রেন্ড করের যে হ্যাশট্যাগ BSNL port করো, মানে BSNLর তোমার যেগুলা টুইট আছে ওগুলা ট্রেন্ড করের যে মানুষ BSNLর আবার আওয়ার লাগি কওয়ার। তে হউ আমরা প্রথমে আছলাম BSNLও, মাঝখানো আমরা Jioর এই লোভ দেখিয়া Jioত গেছি, এখন আমরা আবার চাইয়ার সারা BSNLও আইতাম। কিন্তু প্রশ্ন অইছে অখান যে BSNLর যে নেটওয়ার্কর যে একটা তারার এই সার্ভিস যে একটা, একটা অত্যন্ত খারাপ। আমরা সবে জানি BSNLও 3G, 4G, ইটা এখনও মতো আবার 2024-ও 4G আইতো, 2025-ও গিয়া 5G আইতো। বাট Jioয় তারা এখন 5G launch করিয়া আসছে, এয়ারটেলে 5G launch করিয়া আসছে। এই যে তারা অত আগে, প্রাইভেট কোম্পানিগুলা অত আগে, এই অবস্থায় BSNL কিতা ফিল্ডও আবার আইতো পারবো নি, বা BSNL company আগে এক সময় চলছে, এখন লস অইলো কিতার লাগিয়া, বা এখন আবার তারা উঠতে পারবো নি, অউ জিনিস লইয়া আমরা আলোচনা করমু। তো ফার্স্ট আমি কইতাম চাইমু অখান BSNL, BSNL একটা সরকারি কোম্পানি, যেটার ফুল ফর্ম অইলো গিয়া ভারত সঞ্চার নিগম লিমিটেড। আর কেউ কেউ কইতা ভাই সাহেব নেহি লাগেগা, মানে BSNL ভাই সাহাব নেহি লাগেগা, কারণ অত খারাপ নেটওয়ার্ক আছলো, এগুলা দেখিয়া কইতা লাগতো না আমরার। তো BSNL network যখন আরম্ভ হইছে, 2000-ও আরম্ভ হইছে, সেপ্টেম্বরর 15 তারিখ BSNL first start হইছে। তখন তারার উদ্দেশ্য আছলো যে কম খরচে দেশর কোনায় কোনায় প্রত্যেকটা মানুষরে একে অন্যর লগে কানেক্ট করার একটা মানে ফোনো মাতিবার লাগি তারা নেটওয়ার্ক প্রোভাইড করতা। তো যেহেতু এটা একটা সরকারি কোম্পানি, তো তারা কিতা করছে, প্রত্যেকটা ব্যাকওয়ার্ড এলাকাত, পাহাড় পর্বত, যেবায় যেবায় যাওয়া সম্ভব হইছে, প্রত্যেকটা জায়গাত তারা নেটওয়ার্কর ব্যবস্থা করিয়া দিছে, নেট লাগাইছে। তো এরপরে আইছে তোমার এয়ারটেল, Jio, যেগুলা প্রাইভেট কোম্পানি যেগুলা আছে, তো প্রাইভেট কোম্পানি আগে থাকিও আছলো, তো ওগুলা আইছে। তো এগুলা কিন্তু প্রাইভেট, প্রাইভেট থাকার কারণে তারা গাঁও গ্রামো গিয়া তারা নেটওয়ার্কর ব্যবস্থা করিয়া দিছে না, তারা টাউন এরিয়া বেশি ফোকাস করছে, কারণ মানুষ টাউনো বেশ থাকে, নেটওয়ার্কর জরুরত টাউনো বেশ, টাউনো তারা কম খরচে বেশ রুজি করার চিন্তা করছে। তো অউ সময়ত কিতা অইছে, এখনও কিন্তু অনেক জাগা আছে যেটা জাগাত Jio-র নেটওয়ার্ক নাই, যেটা জাগাত এয়ারটেলর নেটওয়ার্ক নাই, ইটা জাগাত BSNL আছে, এবং অত জাগার মানুষ এখন BSNL-র সাহারায় চলতরা। তো BSNL যখন শুরু অইছে 2000-ও, 2000 থাকিয়া তারা যে একবারে লসও পড়ি গেছে, মূল থাকি যে তারা লসও আছলো ইলা নায়, তারা কিন্তু প্রথমে 2000 থাকি 2008 পর্যন্ত তারা লাভও আছলো। তারা 2000 থাকি 2008 পর্যন্ত অলমোস্ট 47,000 কোটি টেকা কামাইছে। BSNL-এ সরকারি কোম্পানিয়ে 47,000 কোটি টেকার লাখান কামাইছে অলমোস্ট। তো এরপরে আস্তে আস্তে BSNL লসে দি যাওয়া শুরু করছে। তো লসে দি যাওয়ার প্রধান কয়েকটা কারণ আছে। এর মাঝে একটা কারণ অইলো গিয়া, সরকারি কোম্পানির একটা নিয়ম আছে, সরকারি খালি কোম্পানি না, সরকারি যে কোনো জিনিস যখন ওই গিয়ে তোমার লাভ দেওয়া শুরু করি দেয়, যখন সরকারি কোনো একটা জিনিস থাকি প্রফিট আওয়া শুরু অই যায়, তখন এগুত যারা মানুষ অকল থাকইন নিয়োজিত, এরার মাঝে দুর্নীতি আওয়া আরম্ভ অই যায়, এরা অগুত থাকি চুরি করার চিন্তা বা মানে একটা চগবগ শুরু অই যায়। তো ফার্স্ট কারণ অইলো গিয়া, যখন দেখছইন যে 8 বছর কন্টিনিউ এগু থাকি প্রফিট আওয়া শুরু অইছে এবং এগুরে মোকাবিলা দেওয়ার লাগি অন্য কোনো সিম নাই, তো তখন ওগু দুর্নীতি শুরু অই গেছে। দুর্নীতি শুরু অওয়ার কারণে কিছু নিচে দি গেছে। সেকেন্ড কারণ অইলো গিয়া, BSNL-র যে সার্ভিস যেটা আছে, এটা অত্যন্ত খারাপ সার্ভিস। BSNL-র যারা কাজ করে, এরা অইলো সরকারি কর্মচারী। সরকারি কর্মচারী অকলে তোমার তারা বেতন সরকারর গেছ থাকি লয়। তুমি যদি এয়ারটেলর সিম এখান বুক করাত যাও বা এয়ারটেলর তোমার ব্রডব্যান্ড কানেকশন আনাত যাও, তে তুমি খালি ফোন করি তারারে কইও, তারা বাড়িত গিয়া করিয়া দিয়া যাইবো গিয়া। কিন্তু BSNL-র লাগি তুমি অফিসো যাওয়া লাগবো, অ্যাপ্লিকেশন করা লাগবো, লাইনো উবানি লাগবো, এরপরে তারা ওখান থাকি ওখানো আইবো, সার্ভে করবো, দেখবো, এরপরে 7 দিন 8 দিন টাইম লইবো, টাইম লইয়া তোমারে কানেকশন দিবো। ওই যে 7-8 দিন 10 দিনর যে ঝামেলা যেগু থাকে BSNL-ও, ও যখন এয়ারটেল কোম্পানি বা এয়ারসেল ওটা আইছে, অন্যান্য কোম্পানি আইছে, প্রাইভেট কোম্পানি, তো তখন তারা এই সার্ভিস বালা দিছে, আর মানুষর BSNL-র প্রতি বুরা আইছে, মানুষ আস্তে আস্তে BSNL ছাড়িয়া প্রাইভেট কোম্পানিত গেছে। 3 নম্বর কারণ অইছে গিয়া, ও BSNL চলা অবস্থায় কিন্তু Jio তারার সিম লঞ্চ করছে, ফ্রি দেওয়া শুরু অই গেছে। আর তখন মানুষ BSNL, BSNL বা অন্যান্য সিম ছাড়িয়া আই গেছইন Jio-ত। আগে আমি যেটা কইছি আপনাইন্তরে যে তখন খালি BSNL down হয়েছে ইলা না, BSNL লগে লগে এয়ারসেল কোম্পানি মার খাইছে বা আরও সিমর কোম্পানি অকল মার খাইছে। আর 4 নম্বর হয়েছে গিয়া BSNL কোম্পানির যারা মানুষে কাজ করতা, সরকারি চাকরি আসলো, এরার বেতন আসলো বেশ, BSNL company তখন কোনো ইনকাম করেন না, ডাউনও গেছে গিয়া, এরারে বেতন দিতে গিয়া তোমার ইনকাম থাকি বেতন যখন দেওয়া বেশ হয়ে গেছে, তখন অটোমেটিক জিনিসটা ডাউন দিয়ে যাইব। তো ও অবস্থায় গিয়া BSNL আস্তে আস্তে তারা 8 বছর তারা ইনকাম করার পরে আস্তে আস্তে ডাউন হইয়া এখন বর্তমানে তারা BSNL ডাউনও আছে।
দেখো, মানষে বালা সার্ভিস চায়, বালা সার্ভিসর লাগি মানষে টেকা দরকার হয় বেশি খরচ করবো। BSNL তো তেমন বালা সার্ভিস দিতে পারে না, এর লাগি আমি মনে করি BSNL থাকা আমরার লাগি অত জরুরি নায়।
BSNL থাকা লাগবো। যদি BSNL থাকে না, তে আমরা কিন্তু রিচার্জর দাম এখন যেগু 10 টাকা দি লইয়ার, ভবিষ্যতে এগু 20 টাকা দি লইতে লাগবো। কারণ BSNL সরকারি কোম্পানি, এগু যদি সার্ভিস দিতে নাও পারে, অ্যাটলিস্ট এগিয়ে তোমার কাউন্টার দিব। কারণ তখন প্রাইভেট কোম্পানি অকল অই যাব, যখন BSNL থাকতো না, তারা ইচ্ছা মতো দাম বাড়াইব রিচার্জর। 200 টাকার ওগু 300 টাকা করবো, 300 টাকার ওগু 400 টাকা করবো। আর আমরা মজবুরান লইতে লাগবো, কারণ নেটওয়ার্ক এখন আমরার আদত অই গেছে, আমরার জরুরতে জিন্দেগি অই গেছে। অতএব BSNL যদি থাকে, তে তারা রিচার্জর দাম বাড়াইতে গেলে চিন্তা করবো যে BSNL অত কম দামে দের, বাই চান্স যদি আমরা দাম বাড়াই আর BSNL তার রিচার্জর দাম ঠিক করিলে, তার সার্ভিস ঠিক করিলে, তে আমরা সিম ডাইরেক্ট মাইর খাইলিব। অতএব BSNL থাকা আমরার লাগি অনেক জরুরি। কিন্তু আমরা অখান চাই BSNL থাকতো এবং BSNL তারা সার্ভিসটা ঠিক করতো।
BSNL-এ সার্ভিস ঠিক করি কুনুদিনও দিতো পারতো নায়, কারণ ইগু সরকারি, আর সরকারি জিনিস হকল দিনও ঢিলা থাকে।
হ্যাঁ, ইখান ঠিক, সরকারি সার্ভিস যেগুলা, এগুলা একটু ঢিলা থাকে। তবে আমরা আশা করমু BSNL তার নেটওয়ার্ক ঠিক করার লাগি, কারণ ই অবস্থাত অনেক দরকার আমরার লাগি BSNL network. যদি BSNL তার নেটওয়ার্ক ঠিক করে না, তে আমরা মজবুরান Jio সিম ইউজ করতে লাগবো, Jio রিচার্জ ভরতে লাগবো। কিছু টেকাআলা মানষে ব্যবহার করি লিবো। অনেক মানুষ ইলাও আছে যে ঘরো ফোন এগু লইছে স্কুলর পড়াশোনা করবার লাগি। এখন আজকাল সব পড়াশোনা অই গেছে অনলাইন। তো অনলাইন পড়াশোনা হওয়ার কারণে প্রত্যেকর মোবাইলে রিচার্জ ভরা দরকার। এখন যদি BSNL network থাকে না, আর গরিব ফ্যামিলিত একটা স্টুডেন্টে পড়তে লাগে, আর প্রত্যেক মাসে তোমার 300 টাকা রিচার্জ করতে লাগে, তো অনেক কষ্ট অইবো। স্কুল ফিস থাকবো আরও কত, 300 টাকা, 400 টাকা, প্রাইভেট স্কুলে যদি পড়ে, টিউশন ফিসও থাকে, কারণ প্রাইভেট গভর্নমেন্ট স্কুলে পড়ার পরেও টিউশন করতে লাগে ছাত্র, গভর্নমেন্ট স্কুলে বালা করি পড়া হয় না, যেটা আমরা দেখি সচরাচর, এটা অইলে গিয়া এখন লুকাইবার কিচ্ছু নাই।
তো তাইন কইছইন ঢিলা অই যায়।
ঢিলা অই যায়। অতএব আমরা চাইমু যে BSNL সিমটা বা তারা সার্ভিসটা তারা ঠিক করউক, কারণ আমরার লাগি এখন অনেক জরুরি ই জিনিসটা।
অততার পরেও BSNL জিন্দা আছে কিলা, অখানটা থুড়া বিস্তারিত কওছাইন।
ব্যাকওয়ার্ড এলাকার মানষর দোয়ায় BSNL জিন্দা আছে, 1 নম্বর। কারণ ব্যাকওয়ার্ড এলাকাত BSNL ব্যতীত অন্য কোনো সিম নাই। আর 2 নম্বর অইছে গিয়া BSNL জিন্দা থাকতে গিয়া তার যে খরচ যেগুলা অর, ই খরচ এগুলা BSNL-এ বহন করতে লাগের না, এগুলা সরকারে বহন করিয়া নের গিয়া। হ্যাঁ, যারা এমপ্লয়ি যারা আছইন, এরারে তোমার স্যালারি যেগু দেওয়া লাগে, এগু সরকারে দিলার। এরপরে যা BSNL tower যেগুলা আছে, এগুলার যে খরচ যেগুলা হয়, এগুলাও সরকারে বহন করিলার। মানে প্রত্যেক, মানে সব খরচ যদি সরকারে বহন করিয়া নেয় গিয়া, তে BSNL চলতে তেমন অসুবিধা অইতো নায়। তাছাড়া BSNL থাকা তেমন অত্যন্ত জরুরি। বর্ডার যেগুলা এলাকা আছে, বর্ডার এলাকাত border security force যারা আছইন, তারা সবে BSNL সিম ইউজ করে। কারণ হিতা জাগাত অন্যান্য সিমর, প্রাইভেট সিমর নেটওয়ার্ক মিলে না, তখন BSNL অনেক দরকার।
যতটাও কইন, আমার মনে হয় না BSNL এ আবার ব্যাক করবো করি, কারণ Jio অলরেডি 5G হইয়া আসছে, আর BSNL আবার 3G, কোন দিন 4G আর কোন দিন 5G হইতা এটা কোয়াও জান না।
আমার লাগের BSNL আবার ব্যাক করব, কারণ বর্তমান যে সরকার আছে এই সরকারে BSNL রে ব্যাক করাইতে গিয়া অনেক টাকা পয়সা খরচ করে, অনেক স্কিম দেয়, অনেক ফান্ড দেয়। তাছাড়া টাটা কোম্পানির মালিক রতন টাটা যে, তান্ডে BSNL-র 15,000 কোটি টাকার কন্ট্রাক্ট দেওয়া হয়েছে BSNL রে ইমপ্রুভ করার লাগিয়া, BSNL network improve করার লাগিয়া তানোর কোম্পানি TCS রে। তো রতন টাটা তাইন কইছেন 2024-ও তাইন BSNL রে 4G করবা এবং 2025-ও তাইন BSNL 5G করবা। কতখান করবা এখান জানি না, 2024 গিয়া আছে, তবে একটা উম্মিদ আছে তাইন যেহেতু কইছেন, তাইন কোম্পানি যেহেতু কইছে যে তাইন তাইন এগুলো ইমপ্রুভ করবা, আশা করা যায় তাইন তাইন করতে পারবা। যদি করতে নাও পারেন 5G, at least 4G তো করবা। আর 3 নম্বর আরও একটা বড় কারণ হইল গিয়া BSNL back করার, যেটা হইল পাবলিক সাপোর্ট। বর্তমানে পাবলিক ইচ্ছা করিয়া সার যে হে আইতো, BSNLও আইতো, বারবার টুইটারও তোমার তারা হ্যাশট্যাগ চালার যে BSNL ঠিক করার লাগিয়া আমরা চাই BSNL আইতাম, BSNL port করো। তো যেহেতু পাবলিকে সার BSNL আইতো, অতএব যারা BSNL ইয়ে আছে, হ্যান্ডেলিংয়ের দায়িত্বে আছে সরকার, তারা BSNLটা ইমপ্রুভ করবো, কারণ পাবলিক আইতো স্যার। আগে পাবলিক গেছে গিয়া তারা BSNL লোক ছাড়িয়ে দিছে, এখন যেহেতু আবার আইতো স্যার, অতএব তারা একটু ঠিক করার একটা চিন্তাধারা চালাইব। আমার মনে হয় আগামী এক বছরের ভিতরে BSNL 4G network at least provide করতে পারবো আমরা। আর যদি BSNL back করিলে তে Jio সিম বা Airtel সিম যেগুলো আছে এরার ওয়ার্ড লাগি যাব, এরা তারা যে রিচার্জের দাম যেগুলো বাড়াইছে এগুলোর দাম কমাইতে লাগবো। যদি অ্যাটলিস্ট নাও কমায় তে তারা দাম যেন আছে অন রাখতে লাগবো। আগামী 5-7 বছর তাই তাই Jio সিমর রিচার্জের দাম বাড়াইবার চিন্তা করতে পারতে নাই। যদি দাম বাড়াই যায় তাহলে কোম্পানি মাইর খাইব, কারণ মানুষের তোমার লইতো নাই, মানুষ BSNL যাইব, কারণ BSNL service দিব পালা।
মানুষ BSNL যাইব,
তো পুরা যে BSNL Jio বা ইন্টারনেট বিষয় লিয়ে যে আলোচনা করছি, এই আলোচনাতে গিয়া তিন চারটা জিনিস শিকিবার মিলের। এক হইল গিয়া কোনো জিনিসের আদত করা ঠিক নাই। আমরা ইন্টারনেটের আদত করে লিছিলাম, যখন Jio কোম্পানি তারা রিচার্জ ফ্রি দিছে, আমরা ইন্টারনেটের আদত হয়ে গেছিলাম। আমরা এই আদত হওয়ার কারণে আজকে আমরা মজবুরান রিচার্জ করতে লাগে।
রিচার্জ করতে
যদি আমরা আদত করতাম না তখন আজকে আমরা এই তোমার দাম বাড়া কমা দিয়ে কোনো কিছু যায় আয় না। 2 নম্বর হইল গিয়া ফ্রি কোনো জিনিস জীবনে মিলে না। ফ্রি জিনিস চাইয়া তুমি ফালমারি পড়তায় না। Jio সিমে ফ্রি দিছে মতলব হে বিনিময়ে নিব, আইজ নইলে খাইল। তোমারে আমি 1 টাকা বক্কা দিছি, টেকা আবার রিটার্ন আনি চাই না আনি, কোনো একটা কাম তোমার করাইয়া আমি 1 টাকা উদ্ধার করবো, এখান কিন্তু শিওর।
শিওর শিওর।
ফ্রি দিয়া জালো হারাইছে।
ফ্রি দিয়া প্রথমে আমরা জালো হারাইছে, পরে আমরা কাছ থেকে লাইন লাইনে উদ্ধার করে। অতএব ফ্রি জিনিস দেখি আমরা ফালমারি পড়তাম না, দুনিয়াত ফ্রি কিচ্ছু মিলে না। 3 নম্বর হইল গিয়া আপগ্রেড না করলে, নিজরে সময়ের লগে না পরিবর্তন করলে তুমি ধ্বংস হইবাই, ধ্বংস অনিবার্য। BSNL সিম অন্যান্য প্রাইভেট কোম্পানি তারা আপগ্রেড করে, তারা তোমার 5G আনের, 4G আনের, BSNL 2G H প্লাসও ফরিয়া রইছেন। তাইন তাইন যদি আপগ্রেড করতা, তে আজকে BSNL কিন্তু ই পরিস্থিতি আয় না, ই অতখান তাইন তাইন নিচে লামইন না, তাইন তাইন ই দুর্দিন আয় না, দুর্দশা আয় না।
ই দুর্দশা আয় না।
তো
Jio কোম্পানি অত বড়
অত বারা তাইন সাইন করতে পারেন না, কারণ এগু BSNL হইল গিয়া সরকারি কোম্পানি, তার রিচার্জের দাম কম, সার্ভিস বালার দাম কম, মানুষ অনও থাকলো মানে।
ইয়ে করে তো।
অতএব আপগ্রেড করতে লাগবো আমরা সময়ের লগে হইয়া, আদারওয়াইজ আমরা ধ্বংস অনিবার্য। 4 নম্বর হইল গিয়া অতিরিক্ত গমন করা ঠিক নাই। বর্তমানে Airtel আর Jio বা অন্যান্য যেগুলো প্রাইভেট কোম্পানি আছে, এগুলো অতিরিক্ত গমন করে, মনে করে আমরাও তো এখন ইন্টারনেটের রাজা, আর খেয়ে আইব, হ্যাঁ, কিন্তু এরাও জানিয়ে রাখা দরকার, যদি BSNL back করে দে তো টান টান অবস্থা কিতে হইব। অতএব অতিরিক্ত গমন করা ঠিক নাই। আর আমি Jio কোম্পানি যারা আসইন, এরা তো আমরা মাত শুনতা নাই, কিন্তু যদি শুনিয়া থাকেন তেন তান কইব আমরা লাগি সুবিধা করিয়া দিতা, রিচার্জ আগর জায়গাত আনতা, এটা আমরা মাত্র তো আইতো হইতো নাই। তবে আমরা ওখান করতে পারমু যে টুইটারও গিয়ে আমরা যারা হ্যাশট্যাগ যেগুলো চলের ওগুলা যদি আমরা সাপোর্ট করি, আমরা যদি টুইটারে টুইট করি যে BSNL ঠিক করার লাগি, BSNL port করার লাগি, তা আশা করা যায় BSNL ঠিক হইব, তখন আমরা BSNL যাইম গিয়া অটোমেটিক Jio Airtel তেন ঠিক হয়ে যাবা।
ঠিক হয়ে যাবে।
তো আশা করি আপনাদের আমরা আজকের এই ভিডিওটা ভালো লাগছে। যদি ভালো লাগিয়ে থাকে তাহলে শেয়ার করিয়া অন্যরে দেখার সুযোগ করিয়া দিবা। আর আপনার তাড়াহুড়া করিয়া BSNLও এখন ট্রান্সফার হইবা না, কারণ BSNL network সব জায়গাত নাই। আপনার যে ইম্পর্টেন্ট সিম আছে, এই সিমর নাম্বার আপনি যদি BSNL নেন গিয়া তারপরে আপনি আটকে যেতে পারেন। তো আপনি আপনার ইম্পর্টেন্ট সিম যেগুলো আছে সেগুলো লগে থাকক, আপনি একটা BSNLর সিম বাখরিলেন, বাখরিয়া আপনি দেখেন যে BSNL network ঠিক আছে নি। যদি ঠিক থাকিয়া থাকে, আপনার সুন্দর মতো চলিয়ে থাকে আপনার এরিয়াত, তে আপনি আস্তে আস্তে BSNLও পাস হয়ে যাবা। আর ডাইরেক্ট BSNL যদি যাইন তে ভবিষ্যতে আপনার মানে অসুবিধা হইতে পারে নেটওয়ার্কের দিক দিয়া। আর আমরা আশা করবো ভবিষ্যতে BSNL network ঠিক হইব, আমরা আবার কম দামে কম টাকায় নেটওয়ার্ক পাইমু, আমরা ডাটা পাইমু,
আমরা যদি পাবলিক সবে যদি সাপোর্ট করি BSNL রে, তে আশা করি BSNL গ্রোথ হইব।
BSNL আবার গ্রো হইব। তো আজকের ভিডিও অতখান, আসসালামু আলাইকুম।